আমরা আজকের ক্লাসে অ্যালাইন এবং ভ্যালাইন অ্যাট্রিবিউট নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা অ্যালাইনটা নিয়ে একটু আলোচনা করি। দেখো, আমাদের একটা টেবিলের লাইন 101, 102, 103 যদি এভাবে থাকে, তখন আমরা লাইনটা শুরু করি টিআর দিয়ে, এরপর টিডি দিয়ে দিয়ে প্রত্যেকটা ডাটার মান লিখে লাইনটা কি করি, শেষ করে। কিন্তু এই টেবিলের সেম টেবিলের লাইনটাই যদি আমাদের এমন হয়, দেখো এটা টেবিলের লাইনটা, কিন্তু এই লাইনটাই দেখো সেম 101 আছে, কিন্তু এটাই পাশে 102 আছে ডিরেক্ট মাঝে, 103 আছে এই পাশে। তো এখন এই যে একটা লেখা দেখো, এই লাইনটা আর ওই লাইনটার ভিতর পার্থক্য দেখা যায় না? কি দেখা যায়? এই লাইনে যে লেখাটা, এই লেখাটা দেখো আমাদের বামে আছে, এই লেখাটা আমাদের কোথায় আছে? বামে। আর অন্যদিকে এখানে যে লেখাটা, এটা আমাদের কেন্দ্রে আছে, কিসে আছে? কেন্দ্রে বা মাঝে। আর অন্যদিকে এই লেখাটা আমাদের কোথায় আছে? ডানে। তো এরকম একটা লেখা যদি ডানে একটা টেবিলের ফিল্ডের ভিতর, একটা মাঝে বা কেন্দ্রে, আরেকটা যদি ডানে থাকে, এই ক্ষেত্রে আমাদের অ্যাট্রিবিউট হিসাবে ব্যবহার করা হয় অ্যালাইন। অ্যাট্রিবিউট হিসাবে কি ব্যবহার করা হয়? অ্যালাইন। এখন একটা জিনিস দেখো, এই বামে হলে আমরা লেফট, আর মাঝে বা কেন্দ্রে হলে সেন্টার, এবং ডানে হলে রাইট, ঠিক আছে? এখন এখানে অ্যাট্রিবিউট গুলো কি কি দেখো, অ্যালাইন লেফট যদি আমরা লিখি, তাহলে আমাদের এই যে টেবিলের লাইনটা, ঠিক আছে, এই 101টা, এই 101টা আমাদের বামে চলে যাবে। কোথায় চলে যাবে? বামে। আমরা যদি লিখি অ্যালাইন সেন্টার, তাহলে এটা আমাদের কেন্দ্রে চলে যাবে। এবং আমরা যদি লিখি অ্যালাইন রাইট, তাহলে এটা আমার ডানে চলে যাবে। কোথায় চলে যাবে? ডানে। কেমন দেখো, আগে যে আমরা এগুলো লিখছি, এই যে 101, এগুলো এভাবে লিখতাম না, এভাবে লিখতাম কিনা? এখন এই সেম জিনিসটাই দেখো কিভাবে শুরু হবে। এই সেম জিনিসটা লাইন শুরুতে টিআর, এখন এটা বামে আছে না, বসবে টিডি, এই সাথে অ্যালাইন লেফট অ্যাট্রিবিউট অ্যাড হবে, অ্যালাইন লেফট 101 ক্লোজ টিডি। বুঝতে পারছো? কারণ কি, এখন এই 10 নরমালি যদি এরকম থাকে তখন কোনো কিছু অ্যাপ্লাই হয় না, ঠিক আছে? কিন্তু যখন একটা লেখা ডানে বামে মাঝে থাকবে, ঠিক আছে, তখন এটা তোমাকে অবশ্যই অ্যালাইন অ্যাট্রিবিউটটা কি করতে হবে, ব্যবহার করতে হবে। এখন এই যে 102 মাঝে না, তখন এটা অ্যাপ্লাই করা লাগবে টিডি অ্যালাইন সেন্টার।
102 close TD। এরপরে দেখো টিডি অ্যালাইন, ওইটা কোথায়? ডানে না রাইট? তখন এটা কি বসে? 103 ক্লোজ TD। লাইনটা শেষ হলে কি বসে? Close TR। এখানে আমরা স্পষ্টত কি দেখতেছি, এই টেবিলের এই যে দেখো এই ফিল্ডটার সাথে এই সামনের এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোর সাথে আমাদের এই যে অ্যালাইন সেন্টার, লেফট, রাইট, এই যে অ্যাট্রিবিউটগুলো, এই অ্যাট্রিবিউটগুলো অ্যাড হয়ে যাচ্ছে। তো যার কারণে আমাদের এই যে অ্যালাইন কোনটাতে কি দিলে লেখাটা কোন দিকে যাবে টেবিলের ফিল্ডের, ঠিক আছে, এই জিনিসটা আমাদের কি রাখতে হবে, এক প্রকার মুখস্থ রাখতে হবে। দেখো এটা দিয়ে আমাদের কিভাবে পরীক্ষা প্রশ্ন আসে। দেখো এটা একটা আমাদের টেবিল, খেয়াল করে দেখো এটা আমাদের একটা কি টেবিল আমাদেরকে পরীক্ষার জন্য দিছে। এখন এখানে একটা জিনিস লক্ষ্য করো, দেখো টেবিলটার নাম my table, name, rule, GPA, কিন্তু দেখো টি লেখাটা কোথায়? বামে, টুটা মাঝে আর ফোরটা ডানে, ঠিক না? তো তাহলে এখন এই যে দেখো এগুলা কিন্তু নর্মাল, এগুলোর জন্য কোনো কিছু করতে হবে না, কিন্তু এই যে মাঝের লাইনটা ডানে বামে আছে, তখন এটার জন্য আমাদের কি ব্যবহার করতে হবে? অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তখন আমরা এটা পুরোটার জন্য HTML কোডটা করলে দেখো কেমন হবে। সর্বপ্রথমত এটা আমাদের টেবিল না, এবং এই টেবিলের চতুর্পাশে বর্ডার আছে নাকি নাই? আছে। তো তার জন্য আমরা এই টেবিলটা শুরুতে লিখি টেবল বর্ডার 1। কি লিখি? Table border 1। My table, টেবিলের নাম আছে নাকি নাই? আছে। নাম প্রকাশ করার জন্য ট্যাগ ক্যাপশন, তখন আমরা দিই caption my table close caption, caption my table close caption. এরপরে প্রথমত টেবিলের প্রথম লাইন শুরু, টেবিলের কোন লাইন শুরু? প্রথম লাইন। প্রথম লাইনে তো অ্যালাইন ব্যালাইনের কোনো ঝামেলা নাই, আছে না? টেবিলের প্রথম লাইন শুরু, লাইন শুরুর জন্য এটা কি? টিআর। উপরের এতটুকু তো থাকবে, তার জন্য আমি আগে লিখে রাখছিলাম, ঠিক আছে? টিআর। সর্বপ্রথম নেম লেখাটা মোটা না, মোটা হলে কি বসে? টিএইচ। তখন আমরা বেশি টিএইচ নেম ক্লোজ টিএইচ। এরপর rule, TH rule close TH, GPA, TH GPA close TH। লাইনটা শেষ হলে আমরা কি লিখি? Close TR। দেখো এটা ছিল আমাদের টেবিলের প্রথম লাইন, এটা ছিল আমাদের কোন লাইন? টেবিলের প্রথম লাইন, যেটাতে আমাদের মোটা ছিল এটার জন্য টিএইচ দিচ্ছি, কিন্তু এইদিকে ওইদিকের কোনো কি ছিল না, ঝামেলা ছিল না। কিন্তু দ্বিতীয় লাইনটা শুরু করলাম মনে করো টিআর দিয়ে, খেয়াল করো দ্বিতীয় লাইনটা শুরু করলাম টিআর দিয়ে, কিন্তু এই লাইনটা দেখো সর্বপ্রথম ফিল্ডে টি আছে, আগে লিখলে লিখতাম টিডি টি ক্লোজ টিডি, কিন্তু এখন টিটা কোথায় আছে আমার? বামে। বামে থাকলে অ্যালাইন কি বসে? লেফট। তখন এটা লিখতে হবে দেখো টিডি অ্যালাইন লেফট।
এরপর টি ক্লোজ টি ডি, এরপর টুটা কোথায়? মাঝে না? তখন আমরা লিখি টিডি অ্যালাইন সেন্টার, কি আছে আমাদের? 2 ক্লোজ টি ডি। এরপরে ফোরটা কোথায়? টিডি অ্যালাইন রাইট, রাইটে আছে যেহেতু রাইট, তখন এখানে বসে 4 ক্লোজ টি ডি। আমাদের এই লাইনটা শেষ না, লাইন শেষে কি লিখি? ক্লোজ টি আর। দেখো এটার পর আমাদের টেবিলের আরো একটা লাইন বাকি আছে না, এই যে লাইন, এই লাইন শুরুর জন্যটা কি? টি আর আছে, রিনা, নর্মাল লেখা না। দেখো এটার জন্য কোনো কিছু প্রয়োগ হবে না, TD Rina close T D. এরপর 3 টিডি 3 ক্লোজ টি ডি, এরপর টিডি 3.5 ক্লোজ টি ডি, লাইন শেষ, ক্লোজ টি আর। আর আমাদের এই টেবিলের সবকিছু শেষ হলে সর্বপ্রথম কি ক্লোজ করতে হবে? Close table. আমরা টেবিলটা শুরু করছিলাম, টেবিলটা শেষ করছি না, তখন এটা শেষে আমরা কি লিখবো? Close table. আর বেসিক স্ট্রাকচার অনুসারে আমাদের HTML কোডের কি কি ক্লোজ করা লাগে? বডি এবং HTML। তখন আমরা শেষে লিখি ক্লোজ বডি, ক্লোজ HTML। এই যে দেখো, তুমি যদি এখানে এই অ্যালাইনটা যদি না বুঝতা, তাহলে কিন্তু তোমার এই যে মাঝের লাইনটা, এই লাইনটা তুমি এইভাবে করতে তুমি হয়তো বা নরমালি লিখে যাইতা, তখন কিন্তু তোমার এটা কি হয়ে যেত? ভুল হয়ে যাইতো। এখন এই জিনিসটা কি আমরা বুঝছি? এটা ছিল আমাদের কোন অ্যাট্রিবিউট? অ্যালাইন। এবার আসো আমরা পড়বো ভ্যালাইন অ্যাট্রিবিউট। কি? অনেকের বানান মনে রাখতে কষ্ট হয়, অ্যালাইন আছে না, এই অ্যালাইনটার সামনে বি একটা বসাই দিলেই কি হয়ে যায়? ভ্যালাইন। ঠিক আছে, এই ভ্যালাইন অ্যাট্রিবিউটটা কেমন একটা জিনিস খেয়াল করো। এই যে আমাদের একটা টেবিলের লাইন খেয়াল করো, এই 101, 102, 103 হলে আমরা এটাকে এভাবে লিখি না, কিন্তু এই দেখো একটা টেবিলের লাইন যদি স্বাভাবিক থেকে এরকম লম্বায় বড় হয়ে যায়, কথা বুঝো, এরকম লম্বায় বড় হয়ে যায় টেবিলের লাইন, তখন আমাদের কি করা লাগে? দেখো একটা টেবিলের লাইন স্বাভাবিক থেকে লম্বায় বড় হয়ে গেলে এই ভ্যালাইন আমরা পরে বলি, হাইট অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয়? হাইট। এখন দেখো এই টেবিলের স্বাভাবিক এই যে লাইনগুলা, এই লাইনগুলা থেকে যদি একটা লাইন অনেক বেশি বড় হয়, তখন আমাদেরকে টিআর এর সাথে লাইন শুরু করে টিআর দিয়ে না, এই টিআর এর সাথে আমাকে হাইট অ্যাট্রিবিউটটা ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয়? হাইট। এখন এটা কতটুকু লম্বা এটা বের করার তো ডিরেক্টলি কোনো স্কেল বা কোনো কিছু নাই, তখন আমরা অনুমানিকভাবে হাইটের মানটা 50 বা 100 বা 150 দিয়ে থাকি। তো আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় বলি এটা মানটা তোমরা 50 দিয়ে দিবা, ঠিক আছে, কারণ এটা নির্দিষ্ট নাই। কিন্তু যদি প্রশ্নে বলে দেয় টেবিলটার লাইনটা এতটুকু বড়, তখন আমরা ওই মানটাই দিব, ঠিক আছে। কিন্তু কখনো এই পর্যন্ত প্রশ্নে ওইভাবে বলে না। তখন কি করতে হয় দেখো, এই যে লাইনটা শুরু করি না টিআর, এই টিআর লাইনটা বড় হওয়ার কারণে হাইট 50 লিখি। কত লিখি? 50। লাইনটা শেষ হলে লিখি ক্লোজ টি আর। কেন? শুধু এই লাইনটা স্বাভাবিক থেকে লম্বা বড় হওয়ার জন্য। আর এই যে দেখো, তুমি যদি ওই লাইনটার জন্য এরকম কোডিং লিখতা, তখন টিআর হাইট 50, ঠিক আছে, এটা লেখা লাগতো। এরপরে এই যে মাঝখানে 101, 102, 103, এই যে এখানে এগুলো দেখতেছো না, এগুলা সেম টু সেম থাকতো। এগুলো কি থাকতো? Same to same. Line শেষ হলে ক্লোজ টি আর। এই জায়গাটা কি বুঝছো? এটা বুঝছো তো নাকি? হাইট টেবিলের লাইনটা যদি স্বাভাবিক থেকে কি হয়, লম্বায় বড় হয়। কিন্তু দেখো আমি এই টেবিলটাকে একটু কপি, এই টেবিলের লাইনটাকে একটু কপি করে তোমাদেরকে একটু দেখাই। এটা তো টেবিলের লাইনটা আমাদের, ঠিক না? এটা টেবিলের লাইনটা কিনা আমাদের। এখন একটা জিনিস দেখো, এখানে আমরা একটা কাজ করলাম, এই 101 কে উপরে পাঠাই দিলাম, 103 কে নিচে পাঠাই দিলাম। কি দেখলে এখন আমরা কি দেখতেছি? একটা লেখা উপরে, আর একটা লেখা মাঝে, আর একটা লেখা কোথায়? নিচে। এরকম থাকলে আমাদের অ্যাট্রিবিউট ব্যবহার হয় ভ্যালাইন। কি কি ব্যবহার হয়? লাইন। এখন দেখো এই উপরে থাকলে আমরা টপ ব্যবহার করি। উপরে থাকলে কি ব্যবহার করি? টপ। উপরে থাকলে আমরা টপ ব্যবহার করি। উপরে থাকলে কি ব্যবহার করি? টপ। আর এরকম মাঝে থাকলে টিওপি, আচ্ছা, মাঝে থাকলে হলো আমরা মিডল, এবং নিচে থাকলে আমরা ব্যবহার করি BUTTOM। নিচে থাকলে আমরা ব্যবহার করি BUTTOM। কি ব্যবহার করি? BOTTOM, বটমটা ব্যবহার করি, ঠিক আছে? নিচে থাকলে কি ব্যবহার করি? বটম। এখন একটা জিনিস দেখো, আমাদের এই যে TR height 50, 101, 102, 103, ঠিক না? এটার জন্য দেখো তোমার ভ্যালাইন টপ, এটা যদি দাও এটা কোথায় যাবে? উপরে। ভ্যালাইন টপ দিলে কোথায় যাবে? উপরে। ভ্যালাইন মিডল কোথায় যাবে? মাঝে। এবং ভ্যালাইন যদি তুমি কি দাও? Bottom, BOTTOM, bottom দাও, এটা কোথায় যাবে? নিচে। এই যে দেখো একটু আগে আমরা এই যে এটা করছি না, আমি এটা একটু মুছে দিই। এই যে এটা দেখো, এটা এই টেবিলের লাইনটা যেরকম আছে এরকমই, কিন্তু এটা তো মনে করো লেখাগুলো কি থাকে? স্বাভাবিক থাকে। কিন্তু এখন যদি আমরা এইটাতে যদি এই উপরে নিচে আছে যে এটার জন্য করতাম, তাহলে কি করা লাগতো? দেখো এই যে টিডি গুলো আছে না, এই টিডি গুলার শুরুতে আমাকে অ্যাপ্লাই করতে হতো কি? ভ্যালাইন টপ। তখন এই 101টা কোথায় চলে যেত? উপরে। যদি আমরা ব্যবহার করতাম ভ্যালাইন মিডল, তাহলে এটা আমার কোথায় যাবে? মাঝে। যদি ব্যবহার করি ভ্যালাইন বটম, তাহলে এই লেখাটা অটোমেটিক কোথায় চলে যাবে? নিচে চলে যাবে। ঠিক আছে? তাহলে এই যে ভ্যালাইনের ব্যাপারটা, এটাকে আমরা বুঝছি? এটা বুঝছি তো নাকি? বটম দিলে কোথায় যাবে? নিচে যাবে। এবার আসো আমরা এটার একটা কোডিং করে দেখি। এই জায়গাটা মনে রাখবা, এই জায়গাটা কি রাখবা? মনে রাখবা। এখন দেখো, এই যে এটা একটা টেবিল, এটা একটা কি টেবিল। এখন আমাকে এটা দিল কি করার জন্য? HTML code করার জন্য। এখন একটা জিনিস দেখো, এটা যদি আমরা HTML code করি, প্রথমত এটা টেবিল না, ওইটার জন্য আমাদের কি দিতে হবে? টেবল বর্ডার 1। যেহেতু এটা আমাদের একটা টেবিল, ওইটার জন্য আমাদের কি দিতে হবে? টেবল বর্ডার 1। সর্বপ্রথম কি আছে? টেবিলের নাম। একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য এটা কি? ক্যাপশন। মনে আছে? একটা টেবিলের নাম প্রকাশ করার জন্য এটা কি? তখন আমরা এটা দিই ক্যাপশন স্টুডেন্ট ক্লোজ ক্যাপশন। এরপর দেখো, সর্বপ্রথমত আমাদের টেবিলের প্রথম লাইন শুরু। প্রথম লাইন শুরু করার জন্য এটা কি? টিআর। নেম লেখাটা মোটা, মোটা মানে হেডিং না, TH name close TH। এরপর rule, TH rule close TH। এরপর GPA, TH GPA close TH। Line size যেহেতু আমরা কি লিখি? Close TR। এটা আমাদের টেবিলের কোন লাইন? প্রথম লাইন। কিন্তু এই টেবিলের দ্বিতীয় লাইনটাতে আসলেই আমার কি হচ্ছে দেখো, টেবিলের এই যে আমাদের মূল পড়াটা তো দ্বিতীয় লাইনে, ঠিক না? টেবিলে আমরা দ্বিতীয় লাইনটাতে শুরুতে আসতে গিয়েই সর্বপ্রথম লাইনটা টিআর দিয়ে শুরু করি, কিন্তু এই লাইনটা স্বাভাবিক থেকে লম্বায় বড়। তো লম্বায় বড় হলে আমাদের কোন অ্যাট্রিবিউট দিতে হবে? হাইট দিতে হবে না? তখন আমরা লাইনের শুরুতে আমরা লিখি TR height 50। TR height কত দিই? 50। এখন রিয়া লেখাটা কোথায় আছে? উপরে আছে না? তখন আমরা লিখি TD valign top, TD valign top. এই টপ দেওয়ার কারণে এটা কোথায় চলে যাবে? উপরে। এরপর লিখবো রিয়া ক্লোজ টিডি। আর আগে লিখলে কি লিখতাম? টিডি রিয়া ক্লোজ টিডি। এরপর আছে 102। 102টা কোথায় এখন? নিচে। নিচে হলে কি বসে? বটম না? তখন দিব কি দেখো, টিডি valign BOTTOM bottom, তখন এটা কোথায় চলে যাবে? নিচে। 102 ক্লোজ TD। এরপর আছে 5 TD valign middle, মাঝে হলে কি বসে? মিডল, মিডল কি আছে? 5 ক্লোজ TD। Line শেষ হলে আমরা কি লিখি? Close TR। এই জায়গাটা বুঝছি। এটার পর দেখো আমরা টেবিলের এরপরের এই লাইনটাতে যাই। আমরা যদি এই লাইনটা শুরু করি, লাইন শুরুর জন্য এটা কি? TR আছে, PR TD close TD, TD 103 close TD, TD 4 close TD। Line শেষ হলে আমরা কি লিখি? ক্লোজ TR, ঠিক না? এখন একটা জিনিস দেখ, আমাদের সম্পূর্ণ টেবিল শেষ না, এটা নরমাল ছিল, যার কারণে কোনো অ্যালাইন ব্যালাইন কিছুই ব্যবহার হয় নাই। আর আমরা সব শেষ হলে কি লিখি? ক্লোজ। আর আমাদের বেসিক স্ট্রাকচার অনুসারে কি ক্লোজ করা লাগে? Close body, close HTML। তোমরা কিন্তু খেয়াল করতেছো আমাদের প্রত্যেকটা HTML কোডে উপরে এই জায়গাটা ফিক্স থাকতেছে, শেষে ক্লোজ বডি ক্লোজ HTML। এই যে ব্যালাইনের এই জিনিসটা কি বুঝছো সবাই? এখন এটা যদি বুঝি, এরপরে দেখি আমরা অ্যালাইন ব্যালাইন মিক্সের একটা কি করি, HTML code করি। দেখো এই যে এটা একটা টেবিল, এই টেবিলে দেখো অ্যালাইন ব্যালাইন গুলো কিভাবে আছে দেখছো? এই যে লেখাগুলো কি মিক্স না? তো এই ক্ষেত্রে লিখলে দেখো, আগে তো বেসিক বুঝাইছি, তাহলে এখন একটু কি দ্রুত করি। সর্বপ্রথম টেবিলের, যেহেতু এটা একটা টেবিল, তার জন্য আমরা কি লিখবো? টেবল। তো টেবলের চতুর্পাশে বর্ডার আছে, ওইটার জন্য কি লিখবো? বর্ডার 1। সর্বপ্রথম টেবিলের নাম প্রকাশ করার জন্য এটা কি? ক্যাপশন। তখন আমরা এটা দিই caption high school close caption. এই টেবিলের সর্বপ্রথম লাইন শুরু, লাইন শুরুর জন্য এটা কি? টিআর, নেম লেখাটা মোটা, T rule, TH rule close TH, TH name close TH, TH GPA লক্ষ্য করো ক্লোজ TH। Line শেষ হলে আমরা কি লিখি? Close TR। এটার পর টেবিলের আমরা কোন লাইন শুরু করি? এরপরের লাইন, এরপর লাইন শুরু করলাম TR। কিন্তু দেখো এখানে যে ওয়ানটা কোথায়? মাঝে না? এমটা কোথায়? নরমালি মাঝে থাকলে কিছু করতাম না, কিন্তু এই লেখাটা আবার কোথায় দেখো? ডানে। আবার এই লেখাটা কোথায়? বামে। তখন তার মানে এখানে অ্যালাইন অ্যাট্রিবিউটটা কি করা হয়েছে? ব্যবহার করা হয়েছে। তখন আমরা লিখি টিডি অ্যালাইন এরকম মাঝে থাকলে কি ব্যবহার করি? অ্যালাইন সেন্টার না, মনে আছে? সেন্টার। তখন আমরা বসি 1 ক্লোজ টিডি। দেখো টিডি অ্যালাইন এটা কোথায়? লেফট। এম ক্লোজ টিডি, এটা কি, সরি এটা তো রাইটে আছে আমাদের, এরপর একটা লেফটে টিডি অ্যালাইন এটা কোথায় আমাদের? Left. 5 close TD, line শেষ হলে আমরা কি লিখি? Close TR. এটার পর দেখো আমাদের টেবিলের এর পরের লাইন শুরু করি, এই লাইনটা টিআর। কিন্তু দেখো এই যে লাইনটা এটা স্বাভাবিক থেকে লম্বায় বড় না, বড় হলে কি বসে? হাইট 50। আমরা হাইট 50টা ব্যবহার করি, কিন্তু তুমি চাইলে এর চেয়ে বেশিও ব্যবহার করতে পারো, কমও ব্যবহার করতে পারো। টুটা কোথায়? নিচে না? নিচে হলে কি বসে? Valign bottom, BOTTOM, 3 close TD। এরপর দেখো টিডি ভ্যালাইন এটা কোথায় রে? উপরে না? উপরে হলে কি বসে? Top. T close TD। দেখো TD valign middle 4 close TD। এটার পর লাইন শেষ না আমার, ক্লোজ টি আর। এটার পর আমাদের এর পরের লাইন, এই লাস্টের লাইন, লাস্টের লাইন শুরু করার জন্য এটা কি? টিআর। কিন্তু এটাতে তো কোনো ঝামেলা নাই দেখ, ঠিক না? তখন আমরা লিখি TD 3 close TD, TD close TD, TD 3.5 close TD। Line শেষ হলে কি লিখি? Close TR। এবার আমাদের সব শেষ না? সব শেষ কিনা? সব শেষ হলে আমরা কি লিখি? Close table. এরপর লিখি ক্লোজ বডি, ক্লোজ স্টেপ। দেখো তো বুঝছো কিনা আমাদের এই যে টেবিলটা, এটা কি বুঝছো? কোনো জায়গায় ঝামেলা আছে? সবাই ক্লিয়ার? দেখো এটা ছিল আমাদের কি অ্যালাইন এবং ভ্যালাইন অ্যাট্রিবিউট থেকে আসা প্রশ্ন। এই ক্ষেত্রে একটা জিনিস দেখো, আমি বারবার বলি তোমাদেরকে, এটা তো আমাদের অ্যালাইন ভ্যালাইন মিক্স, এটা শুধু ভ্যালাইন। এই দেখো ভ্যালাইনের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং এই যে দেখো অ্যালাইনের ক্ষেত্রে আমাদের এই যে জায়গাটা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমরা আশা করি অ্যালাইন এবং ভ্যালাইন অ্যাট্রিবিউট যেটা, এই দুটোটা তোমরা বুঝতে পারছো। না বুঝলে কমেন্টে জানাবা। ধন্যবাদ।
এবার আমরা লিখি।